সবথেকে সহজ আর মজাদার পদ্ধতিতে আজকে আপনাদের সঙ্গে শেয়ার করব গরুর মাংসের কালা ভুনা রেসিপি। আমি আজকে দেড় কেজি পরিমাণে গরুর মাংস নিয়ে নিয়েছি কালা ভুনা করার জন্য। এখানে শুধু মাংস না, চর্বি, হাড্ডি, মাংস সব কিছু মিলিয়ে দেড় কেজি পরিমাণে আছে। দিয়ে দিলাম হাফ কাপ পরিমাণে পেঁয়াজ কুচি আর দুই টেবিল স্পুন আদা রসুন বাটা, স্বাদ মতো লবণ, আর দিয়ে দিচ্ছি এক মুঠ পরিমাণে পেঁয়াজের বেরেস্তা। দিয়ে দিলাম one fourth cup tomato sauce, দুই টেবিল স্পুন সয়া সস। আর এখানে অবশ্যই ঝাল মরিচের গুঁড়াটা ব্যবহার করতে হবে, না হলে কিন্তু এই রান্নাটা করার পরে মাংসগুলো মিষ্টি মিষ্টি লাগবে। আমি এখানে তিন চা চামচ পরিমাণে ঝাল মরিচের গুঁড়া ব্যবহার করেছি। আর আজকের কালাভুনাটা করব রাঁধুনি কালাভুনা মশলা দিয়ে। এই মশলা দিয়ে কালাভুনাটা করলে একদম ঝটপট করে নেওয়া যায়, কোনো রকম ঝামেলা থাকে না। আচ্ছা, এই প্যাকেটের ভিতরে আরও দুইটা প্যাকেট থাকবে, একটা বড় আর একটা ছোট। ছোটটা রেখে দিব, এটা পরে ব্যবহার করব। আর শুরুতেই ব্যবহার করতে হবে বড় প্যাকেটটা। মুখটাকে কেটে নিচ্ছি। আর এটা দুই কেজি পরিমাণে মাংসের মশলা। আমি যেহেতু এখানে দেড় কেজি পরিমাণ মাংস ব্যবহার করেছি রান্নার জন্য, তাই তিন ভাগের দুই ভাগ মশলা দিয়ে দিব আর এক ভাগ পরিমাণে মশলা আমি রেখে দিব। সবশেষে দিয়ে দিলাম হাফ কাপ সরিষার তেল। আর এই রান্নাতে অবশ্যই সরিষার তেলটাই ব্যবহার করতে হবে। আচ্ছা, এখন খুব ভালো মতো পাঁচ থেকে সাত মিনিট সময় নিয়ে মাংসগুলোকে মাখিয়ে নিব। খুব ভালো মতো যাতে মশলাটা মাংসের সঙ্গে লেগে যায় সেভাবে মাখাতে হবে। আর তারপর রেস্টে রেখে দিব আধা ঘন্টার জন্য। হাতে সময় না থাকলে না রাখলেও চলবে, তবে রেস্টে রাখলে এই মাংসের স্বাদ আরও বেশি ভালো আসে। এখন দিয়ে দিব এক কাপ পরিমাণে পানি। আমরা যেহেতু রেডিমিক্স মশলা দিয়ে রান্না করছি, তাই এই পানিটা শুরুতেই ব্যবহার করতে হবে এই রেসিপিটার জন্য। আচ্ছা, পানিটা দেয়া হয়ে গেলে খুব ভালো মতো সব কিছুকে আবারও একখানে মিশিয়ে নিতে হবে। আর আপনারা যদি দুই কেজি মাংস দিয়ে কালাভুনাটা করেন, সেক্ষেত্রে পুরা মশলাটাই দিয়ে দিতে হবে প্যাকেটের। আর বাকি যে মশলাগুলো দিয়েছি সেগুলোর পরিমাণও কিছুটা বাড়বে। আচ্ছা, এই পর্যায়ে চুলায় বসিয়ে দিয়েছি আর আরও একবার নেড়ে ঢেকে দিব। এরপর আবারও একবার নাড়ব পাঁচ থেকে সাত মিনিট পর। আর এর মধ্যেই দেখবেন অনেকটা পানি মাংসের শরীর থেকে বেরিয়ে এসেছে। এই দিকটা খেয়াল রাখতে হবে, মাংসের ভিতর থেকে পানি বের হলো কিনা সেই দিকটা খেয়াল রেখে বাকি রান্নাটা করতে হবে। যদি মাংসের শরীর থেকে খুব বেশি পানি বের না হয়, সেক্ষেত্রে আরও কিছুটা পানি দিয়ে দিতে হবে যাতে মাংসগুলো সেদ্ধ হতে পারে। আর যদি মাংসের শরীর থেকে এরকম অনেকটা পানি বেরিয়ে যায়, তাহলে আর এক্সট্রা কোনো পানি দেওয়ার দরকার নেই। চুলার জালটাকে বাড়িয়ে দিয়ে রান্না করে নিব আধা ঘন্টা।
আর আধা ঘন্টার মধ্যে মাংসগুলো অনেকটাই সেদ্ধ হয়ে যায়। দেখতেই পাচ্ছেন এ পর্যায়ে কতটা পানি উঠেছে। এখন আমি চলে আসলাম প্রায় পনেরো থেকে ষোলো মিনিট পর। কিছুক্ষণ পর পরই ঢাকনাটা খুলে নাড়তে হবে যাতে সব দিকের মাংস সমানভাবে হতে পারে। অনেক সময় এই জিনিসগুলো খেয়াল না করলে মাংসের পানি শুকিয়ে নিচের দিকে মশলাটা লেগে যায় আর তখন মাংসের স্বাদ একদম নষ্ট হয়ে যায়। আচ্ছা, এই পর্যায়ে দেখতে পাচ্ছেন অনেকটা পানি শুকিয়ে গেছে। আমি আর এখন ঢাকনা দিয়ে ঢাকবো না। প্রায় পাঁচ থেকে সাত মিনিট খুব ভালো করে কষিয়ে নিয়েছি আর তারপরে দিয়ে দিলাম আরও এক কাপ পানি। এই পানিটা দেওয়ার ফলে মাংসটা আরও সুন্দরভাবে সেদ্ধ হয়ে যাবে। তবে অবশ্যই পানি দেওয়ার আগে মাংস উঠিয়ে চেক করে নিতে হবে মাংসটা কতটা সেদ্ধ হয়েছে, সেই অনুযায়ী পানি দিতে হবে। ঢেকে দিলাম দশ মিনিটের জন্য। আর এ পর্যায়ে চুলার আঁচটাকে মিডিয়াম টু লোয়ে রেখেছি। মাংসগুলোকে আরও একবার খুব ভালো মতো নেড়ে দিব, তারপর আবারও ঢেকে দিব। এই পানিটা শুকিয়ে যতক্ষণ না গায়ে গায়ে লেগে আসছে ততক্ষণ মিডিয়াম টু লো আঁচে রেখে মাংসটাকে সেদ্ধ করে নিতে হবে। আবারও ঢেকে দিলাম আর চলে আসলাম পাঁচ থেকে ছয় মিনিট পর। এ পর্যায়ে দেখতে পাচ্ছেন অনেকটাই পানি শুকিয়ে গেছে। আমি এখন আর ঢাকনা দিয়ে ঢাকবো না। পাঁচ থেকে ছয় মিনিট আরও একবার খুব ভালো মতো মাংসগুলো কষিয়ে নিব। আর শুরুতেই যে ছোট প্যাকেটটা সাইডে রেখে দিয়েছিলাম সেই প্যাকেটটা থেকেও তিন ভাগের দুই ভাগ মশলা দিয়ে দিব আর এক ভাগ রেখে দিব। আর এই মশলাটা এই পর্যায়ে ব্যবহার করতে হবে। এরপর তিন থেকে চার মিনিট খুব ভালো মতো মশলাটা মাংসের সঙ্গে মিশিয়ে নিব আর তারপরে নামিয়ে রাখবো। এখন এখানে বাগার দিতে হবে। নিয়ে নিলাম ওয়ান ফোর্থ কাপ সরিষার তেল আর সঙ্গে দিয়ে দিচ্ছি চার থেকে পাঁচটা শুকনা মরিচ, দুইটা পেঁয়াজ কুচি করে কেটে দিয়ে দিয়েছি। এখন এগুলোকে একটু লালচে করে ভেজে নিব। একটু যখন লালচে হয়ে আসবে ভাজতে ভাজতে ঠিক সেই সময় দিয়ে দিব রসুন কুচি। আমি এখানে চার থেকে পাঁচটা রসুনের কোয়া কুচি করে কেটে দিয়ে দিয়েছি। আর একদম যখন গোল্ডেন ব্রাউন কালার হয়ে আসবে এগুলো ভাজতে ভাজতে ঠিক সেই সময় দিয়ে দিব আদা কুচি। খুব বেশি না, সামান্য পরিমাণে কিছু আদা কুচি ব্যবহার করতে হবে। আর এগুলোকে অবশ্যই গোল্ডেন ব্রাউন কালার করে ভেজে নিতে হবে। সবশেষে আদা কুচি দিয়ে এই সব কিছুকে ঢেলে দিব মাংসের মধ্যে। আর এই বাগারটা ঢেলে দেওয়ার সঙ্গে সঙ্গে একটা ঢাকনা দিয়ে ঢেকে দিতে হবে যাতে পুরো ফ্লেভারটা মাংসের ভিতরে ঢুকে যায়, বাহিরে বেরিয়ে না যায়। আচ্ছা, দুই মিনিটের জন্য ঢেকে দিয়েছিলাম। দুই মিনিট পর ঢাকনাটা খুলে সমস্ত কিছু মাংসের সঙ্গে মিশিয়ে নেব।
এরপর চুলার জালটাকে একদম কমিয়ে দিয়ে মাংসটা ঢেকে দিব পাঁচ মিনিটের জন্য। আর পাঁচ মিনিট পর ঢাকনাটা খুলে আবারও পাঁচ থেকে সাত মিনিট মাংসগুলো একটু কষিয়ে নিব। এতে করে যে কালা ভুনার সুন্দর রঙটা সেটা চলে আসবে। আর নামানোর দুই মিনিট আগে দিয়ে দিব পেঁয়াজ কুচি, কাঁচা পেঁয়াজের কুচি দিয়ে দিচ্ছি। আপনারা চাইলে এই সময় এক টেবিল স্পুন টমেটো সসও ব্যবহার করতে পারবেন, তবে আমি আর টমেটো সস আলাদা করে দিচ্ছি না নামানোর সময়, কারণ আমার কাছে এটা ভালো লাগে না। আচ্ছা, এই পর্যায়ে মাংসটা একদম রেডি হয়ে গেছে, আমি নামিয়ে নিলাম। দেখতেই পাচ্ছেন কতটা সুস্বাদু, দেখেই বোঝা যাচ্ছে, আর একদম নরম, ভিতর দিক থেকে সফট হয়েছে। খেতে কিন্তু দারুণ ছিল। বাড়িতে এভাবে একবার রান্না করে দেখবেন, কেউ বুঝতেই পারবে না এটা বাড়িতে রান্না করা না রেস্টুরেন্ট থেকে আনানো। আজকের মতো এই পর্যন্তই। যদি ভিডিওটি ভালো লাগে তাহলে অবশ্যই সাবস্ক্রাইব করতে ভুলবেন না। আর আবারও চলে আসবো নতুন কোনো ভিডিও নিয়ে। ততদিন পর্যন্ত সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ। আসসালামু আলাইকুম।